চলে এলাম নতুন বন্ধুদের জন্য কিছু কথা নিয়ে এই ভিডিওতে। আশা করি আপনাদের খুব ভালো লাগবে। আপনারা যারা ইতিমধ্যেই নতুন অ্যাকাউন্ট খুলেছেন এবং প্রফেশনাল মোড অন করে কাজ করবেন ভেবেছেন, তাদের উদ্দেশ্যে মূলত এই কথাগুলো আমি বলছি। আমার কথাগুলো একটু মনোযোগ দিয়ে শুনবেন, তাহলে আপনাদের অনেক উপকারে আসবে। তো আপনারা যখন কোনো প্রোফাইলে যে কোনো জিনিস পোস্ট করবেন, তো এই গুরুত্বপূর্ণ কথাগুলোর উপরে বেশি আলোকপাত করবেন বা মাথায় রাখবেন। প্রথমে বলবো, আপনারা কোনো রকম কাউকে বাজে কমেন্ট করবেন না, কোনো রকম রক্তাক্ত ভিডিও পোস্ট করবেন না, কোনো জায়গা থেকে ডাউনলোড করে এনে ভিডিও আপনার প্রোফাইলে পোস্ট করবেন না, কোনো উলঙ্গ ছবি বা ভিডিও পোস্ট করবেন না। প্রথম অবস্থায় কোনো রকম মিউজিক অ্যাড করবেন না। আর অ্যাড করতে পারবেন যদি আপনার সেই মিউজিকটা নিজের হয়, তাহলে আপনি অ্যাড করতে পারবেন। যত সময় পর্যন্ত আপনি কন্টেন্ট মনিটাইজেশন না পাবেন, তত সময় আপনি লাইসেন্স পাবেন না। আর লাইসেন্স না পাওয়া পর্যন্ত আপনি কোনো মতেই মিউজিক ইউজ করতে পারবেন না। মিউজিক ইউজ করলে অজস্র অজস্র আপনার কপিরাইট আসবে, তাই মিউজিক থেকে সবসময় দূরে থাকবেন। এই ছিল আজকের মন্তব্য। সবাই ভালো থাকবে, সুস্থ থাকবেন।